Rajabazar science college যাবে?
অমাবস্যার রাত ছিল, রাত্রি দুটো নাগাদ হঠাৎ কেউ অনেক ওপর দিয়ে ধাপ করে নামে, নেমে তার নুপুরের আওয়াজ আমাদের ভৈরব দেবের ঘরে ছুমছুম করে চলে যায়।
তো ডেফিনেটলি ওনার আশীর্বাদে আমি finally I got an opportunity যে আমি ইউএস যেতে পারি অ্যান্ড মাস্টার্স পারসিউ করতে পারি।
ধাপ করে সে পা পড়লো ডান পাটা শিবের বুকে, দে আমায় চাল কলা খেতে দে, দিবি না? দেখে সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে গেলেন।
सबसे ज़्यादा यही चीज़ हुआ है कि माँ का आईज मूव होते हुए हम लोग देखे हैं।
ওটাই আশ্চর্য ব্যাপার যে মা আমাকে পুরো এক মাসের মধ্যে এখানে নিয়ে এসেছে।
আমি তো পায়ের নুপুর সবসময় প্রায় সময় শুনতে পাই, ধূপে ধোঁয়ায় ভরে যায়, আমিও দেখি কোনো কোনো সময়।
বিলিভ মি, এইরকম ফুলটা ছিল, এইরকম হয়ে গেছে।
আগামী দশই জানুয়ারি পোস্টকালী পুজো মা শ্যামসুন্দরী মন্দির আছে। মা শ্যামসুন্দরী মন্দিরে প্রত্যেকটা অমাবস্যায় অন্ধকারে পুজো হয়, সেই দিনও বিশেষ পুজো আয়োজন আছে, তো সবাই আসবেন।
নমস্কার, জার্নি উইথ তমালের আরও একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। বছরের প্রথম দিনে আমরা চলে এসেছি বনগাঁ থেকে শিয়ালদা স্টেশনে। আমরা আজ যাব শিয়ালদাহ শ্যামসুন্দরী মায়ের মন্দিরে।
রাজাবাজার সায়েন্স কলেজ যাবে?
শিয়ালদাহ থেকে বাসে করে চলে আসলাম আমরা রাজাবাজার সায়েন্স কলেজের সামনে। ওখান থেকে রাস্তা পার করে আসলাম দি ক্যালকাটা হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতালের সামনে। এই কলেজের পাশ দিয়ে যে রাস্তাটি চলে গেছে, এই রাস্তা দিয়ে এসেই শ্যামসুন্দরী মায়ের মন্দির।
গুড মর্নিং সবাইকে। আজকে বছরের প্রথম দিন ইংরেজি বর্ষের, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা, সবার বছর ভালো কাটুক, সবাই সুস্থ থাকো, এটাই কামনা করি। এই সুন্দর একটা দিনে আমি আর আমার বন্ধু সুমন চলে এসেছি শ্যামসুন্দরী মায়ের মন্দিরে। তো সেই মন্দিরের কাছেই রয়েছি আমরা। তোমাদের সেই শ্যামসুন্দরী মায়ের রূপটা তোমাদের দেখাবো। তো বছরে এরকম একটা দিনে মায়ের মন্দিরে আসার অনেক ইচ্ছা ছিল, তো আসতে পেরে খুব ভালো লাগছে। দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। চলো দেখতে থাকো। সরু গলি আছে, এই সরু গলি দিয়ে মায়ের মন্দির। এই রাস্তা দিয়ে সোজা হেঁটে এসে এই গলি দিয়ে মায়ের মন্দিরে যেতে হয়।
আমরা মায়ের মন্দিরে চলে এসেছি। দেখুন কি সুন্দর করে সাজানো হয়েছে মায়ের মন্দির। মন্দিরে ঢুকতেই আমরা দর্শন পেলাম মা শ্যামসুন্দরী, যাকে ভক্তরা জীবন্ত কালী বলে মানে। মা দেখতে এতই সুন্দর যে দেখে মনে হবে পাঁচ বছরের শ্যামলা মেয়ে দাঁড়িয়ে আছে মাতৃরূপে। সদা হাস্যময় মায়ের মুখ দেখে মন ভরে যাচ্ছে আমাদের। আপনাদের জানিয়ে দিই, দু হাজার একুশ সাল থেকে এখানে পুজো হচ্ছে। মায়ের মন্দিরে খোলার সময় সকাল সাতটা থেকে দুপুর একটা পর্যন্ত আর বিকাল চারটে থেকে আটটা পর্যন্ত। প্রতিদিন দুপুর ও সন্ধেবেলায় মায়ের অন্নপ্রসাদ দেওয়া হয়। এবার আমরা মায়ের অঞ্জলি দিয়ে নেব।
আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বাম শ্যাম সুন্দরায় নমঃ।
আমরা শুনে নেব মায়ের পূজারীর কাছ থেকে মায়ের নানা মহিমার কথা।
জয় মা শ্যামসুন্দরী। বছরের প্রথম দিন ফার্স্ট জানুয়ারি উপলক্ষে মা শ্যামসুন্দরীর সাজ দেখতেই পাচ্ছেন আপনারা। মা মধুর হাসিতে সবাইকে দর্শন দিচ্ছে মায়ের অপরূপ সুন্দর সাজে। তো সকলে মায়ের কাছে আসুন, মাকে নিজের মনোবাঞ্ছা বলুন, মা অবশ্যই পূর্ণ করবে। আগামী দশই জানুয়ারি পোস্ট কালী পুজো মা শ্যামসুন্দরী মন্দির আছে। মা শ্যামসুন্দরী মন্দিরে প্রত্যেকটা অমাবস্যায় অন্ধকারে পুজো হয়, সেই দিনও বিশেষ পুজো আয়োজন আছে। প্রত্যেকটা দিন মা শ্যামসুন্দরী মন্দিরে দুবেলা অন্নপ্রসাদ বিনামূল্যে দেওয়া হয়। মা শ্যামসুন্দরী দেখতে পাচ্ছেন নবগ্রহ বেদির পর বসে আছেন, আপনি দেখতে পাচ্ছেন মা এখানে। মাকে যদি কোনো ভক্ত আঠাশটা শনিবার দর্শন করে, আঠাশটা শনিবার দর্শন করে, তাহলে তার যত রকম গ্রহদোষ সবকিছু কেটে যায়। কাল সর্পদোষ, মাঙ্গলিক দোষ, সাড়ে দোষ, যত রকম দোষ আছে, কোনো কিছু তাবিজ কবচ পাথর কিছু পড়তে হবে না। মাকে পুজোও দিতে হবে না, শুধু মাকে দর্শন করেই করলেই সে গ্রহ থেকে গ্রহদোষ থেকে বেরোনো যাবে। এখানে মাকে যদি একবার কোনো ভক্ত মা শ্যাম সুন্দরকে দর্শন করে, একান্ন সতীপীঠের ফল প্রাপ্তি হয়। মায়ের একটা ঘটনা আছে, চাল কলা খাওয়ার ঘটনা, সেই ঘটনা আপনাদের বলি। মায়ের জন্য মায়ের পুরোহিত যায় বাজার করতে, বাজার করতে গিয়ে দেখে ছোট্ট একটা বাচ্চা মেয়ে গায়ে কালো রং মেখে মা কালীর মতো সেজেছে, সে সে ভিক্ষা চাইছে, একটা টাকা দেবে গো, দুদিন ধরে কিছু খাইনি, একটা চাল কলা কিনে খাবো। বাচ্চা ধাক্কা মেরে ফেলবো, যা কাজ করে খা। বাচ্চাটা গা ঝাড়া দিয়ে উঠে বলে, যদি কাজই পেতাম তো তোমার কাছে ভিক্ষা চাইতে আসতাম। বাচ্চাটাও বাজারের মধ্যে ভিক্ষা করতে করতে চলে যায়। পুরোহিত অনেক করে বাজার করার জন্য মাকে অনেক, সেদিন ছিল মহালয়ার পূর্ণলগ্ন, মায়ের জন্য অনেক অনেক করে বাজার করে অনেক ভক্ত সমাগম হবে বলে সেই ব্যবস্থা করতে লাগে। এখানে বলে রাখি একটা কথা, যে মায়ের প্রত্যেকটা অমাবস্যা অন্ধকারে পুজো হয়, শুধু দীপান্বিতা অমাবস্যা কালী পুজো ছাড়া। সেই দিনও মায়ের অন্ধকারে পুজো হচ্ছিল। হতে হতে দেখছে মহাদেব আছেন, মা নেই। বলছে না না, আমি চোখে হয়তো ভুল দেখছি। সঙ্গে সঙ্গে ঘিয়ের প্রদীপ তুলে ধরে রাখছে, না ওখানে কেউ নেই, ওখানে যেন মৃত মানুষের মতো মহাদেবও শুয়ে আছেন। ছম ছম করে আওয়াজ হতে লাগলো। ধাপ করে সে পা পড়লো ডান পাটা শিবের বুকে। দে আমায় চাল কলা খেতে দে, দিবি না? দেখে সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে গেলেন। মা তখন তাকে অনুভব করাচ্ছেন, আরে আমি শুধু বড়লোকের মা নই, আমি তো গরিবের মা, আমি তো জগৎ জননী, আমি সবার মা। তখন থেকে মাকে এক মুঠো আতপ চাল আর একটা পাকা কলা দিয়ে মাকে পুজো দেওয়া হয়। মা তাতেই সন্তুষ্ট। সবচেয়ে বড় কিছু জানেন মা কি সন্তুষ্ট হয়? মা সন্তানকে দেখলেই সন্তুষ্ট হয়। তো সবাই মায়ের কাছে আসুন। আমার নিজের দেখা এখানে যে কোনো ভক্ত মাকে কিছু মনোবাঞ্ছা বলছে, সে মনোবাঞ্ছা অদ্ভুতভাবে পূর্ণ হচ্ছে। মাকে কিছু বলছে না, মা তোমাকে এটা দেবো, মনোবাঞ্ছা পূর্ণ করে দাও। মা কিচ্ছু চায় না, শুধু মাকে দু হাত জোড়ে আপনি ডাকতে পারেন তো মা দেবে। মাকে যদি আপনি দু চোখে জল দিয়ে মাকে মায়ের পা ধুইতে পারেন, মা দেবে। মা শ্যাম সুন্দরীর কাছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা বিরাজিত আছে, ওইদিকে ভৈরব জগন্নাথ আছেন।
ওই ভৈরব যিনি জগন্নাথ আছেন উনি এখানে ক্ষেত্রপাল, উনাকে দর্শন করেই মা শ্যামসুন্দরকে দর্শন করতে হয়, এটাই হলো নিয়ম। রথের সময় আমাদের একটা বিশেষ পুজোর আয়োজন থাকে, জগন্নাথ দেবের মানভঞ্জন, এটা আপনি কোথাও পাবেন না, আমাদের মন্দিরে শুধু হয় অনুষ্ঠিত। জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগকে ছাপ্পান্ন ভোগের সাথে পরোটা আর একটা আলু ভাজা দেওয়া হয়, সেটা জগন্নাথের মানভঞ্জন হয়। আহ জগন্নাথের ছাপ্পান্ন ভোগ সাজিয়ে দেওয়া হয়, জগন্নাথের তাও মন ভরে না, কারণ মা খেতে খেতে ওই ভোগটা পাঠায় এবং সেটা জগন্নাথ খান এবং জগন্নাথের মানভঞ্জন হয়। এখানে প্রত্যেকদিন যে ভোগটা হয় সেটা কিন্তু এখানে মা, মা এখানে মা আছে, জগন্নাথ এখানে সন্তান, তাই মা আগে সন্তান খায়, তারপর মা খায়, তারপর সেই প্রসাদ পায় আমাদের ভৈরব জগন্নাথ, যিনি ওখানে মহাদেব আছেন, উনি তারপরে পান। এইভাবে আমাদের প্রত্যেকদিন পুজো চলে। কিন্তু বছরে একটা দিন যেদিন মা প্রথম খায়, তারপরে সে ঠোকায় জগন্নাথ, সেটা হলো এই ছাপ্পান্ন ভোগের দিন। সবচেয়ে বড় কথা যে আমার নিজের চোখে, আমাকে যদি জিজ্ঞেস করে আমি দেখেছি মাকে, আমি দেখেছি কেমন করে, এই দরজা দেখেছেন, দরজাটা বন্ধ থাকে মাকে সাজানোর সময় ভোর চারটের সময়, তো আমি নিজে নিজে দেখেছি এই দরজাটা খুলে যেতে, এই দরজাটা খুলেতে আমি দেখেছি। এখানে যে মায়ের দরজাটা সেটা নিজে নিজে খুলে আছে, আমি নিজে দেখেছি। তো এখানে মা আছে, সব সময় আছে মা। আমি তো পায়ের নুপুর সবসময় প্রায় সময় শুনতে পাই, ধূপে ধোঁয়ায় ভরে যায়, আমিও দেখি কোনো কোনো সময়। এর সময় আমি না, এখানে মা এতই দয়ালু, মা ভক্তদেরও দর্শন দেয়, সকল ভক্তদের কৃপা লাভ করে। আপনারা অমাবস্যা দিনে আসুন, সবাই সবাই মাকে দেখতে পাবেন, মা কাউকে ফেরায় না। মার যদি মায়ের দিকে যদি এক দৃষ্টিতে আপনি তাকিয়ে থাকেন অমাবস্যার অন্ধকারে, মা এমনি করে চোখ ঘুরে ঘুরে সবার দিকে দেখে, তো আপনাদেরকেও সেই কৃপা লাভ করবে মা।
মায়ের মন্দিরের পাশেই রয়েছে বাবা ভোলানাথের মন্দির। এখানে এসে ভক্তি ভরে বাবার মাথায় জল ঢেলে নিলাম।
এবার আমরা আরেকজনের সাথে পরিচয় করাই, এ হচ্ছে বলরাম, মন্দিরের ছোট পুরোহিত, তাই তো?
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুব হাসি খুশি। তোমাদের এই মন্দিরে আসতে গেলে কিভাবে মানুষ আসবে? শিয়ালদা থেকে তো নানাভাবে মানুষ আসছে, শিয়ালদা স্টেশনে আসবে।
শিয়ালদা স্টেশনে এসে বাস স্ট্যান্ডে গিয়ে যে কোনো বাস ধরে মালিকতলা বা সুইকে স্ট্রিট বলে নেমে যাবেন সুইকে স্ট্রিটে। সুইকে স্ট্রিটে নামার পরে ওই পারে হোমিওপ্যাথি হসপিটাল পড়বে, ওই হোমিওপ্যাথি হসপিটালের পেছনেই মায়ের মন্দির।
আচ্ছা, মাকে কেন জীবন্ত বলা হয়?
দেখেন, প্রথম কথা, মা যে এখানে জীবন্ত, এটা আপনি বিভিন্ন ভক্তের মুখ থেকে শুনতে পারবেন। ভক্তদের একবার বলাই মা ওদের মনের বাসনা পূর্ণ করে। আবার অনেক ভক্ত যখন মাকে ডাকে মন প্রাণ দিয়ে, মা নাকি তাদের বাড়িও যায়। আমার সঙ্গেও একটা জিনিস ঘটেছে যে আমি তখন দিয়ে জানি মা এখানে সত্যি আছে। অমাবস্যার রাত ছিল, রাত্রি দুটো নাগাদ হঠাৎ কেউ অনেক ওপর দিয়ে ধাপ করে নাবে, নেমে তার নুপুরের আওয়াজ আমাদের ভৈরব দেবের ঘরে ছুমছুম করে চলে যায়। আমি প্রথম ভাবি এত রাত্রে হয়তো আমি ভুল শুনছি, কিন্তু নুপুরের আওয়াজ কন্টিনিউ চলছেই। এবার আমি যেই ঘরে থাকি ওই বাইরের গেটটা কাঁচের, তাই আমি ওই কাঁচের গেটের বাইরে তাকাই। মানে ওই দিন যা আমি দেখেছি আজ পর্যন্ত আমাদের ওইটা চোখে ভাসে। অন্ধকারের থেকেও কালো পিঙ্ক কালারের এই শাড়ির পাড় এই গোল রাউন্ড করে পড়ে, দেখে অবাক হয়ে যায়। অবাক হয়ে যখন আবার দেখি তখন দেখি কেউ নেই। এবার আমিও ঘুমিয়ে যাই ভাবতে কে কে, কিন্তু সকালবেলা উঠে যখন আমি মাকে দেখি সেম, রাত্রে যেখানে দেখলাম সেম। তাই মা আমাদের জীবন তো আপনারাও মাকে বলে যান, মা আপনাদেরও সব মনের বাসনা পূর্ণ করবে। যে কোনো ভক্ত মায়ের কাছে প্রথম দিন কেঁদে আসবো, দ্বিতীয় দিন ওর মুখে হাসি হবেই। মানে মা সব পারে। আর মাই, মায়ের কাছে কোনো লিমিটেশন নেই, আপনারা যদি চাইতে পারেন মা দিতেও পারেন।
আচ্ছা, আপনি তো মন্দিরে আসেন, তো আপনার সাথে কি ঘটনা ঘটেছে একটু আপনি যদি বলেন আমাদের একটু শুনি।
सबसे ज़्यादा यही चीज़ हुआ है कि माँ का आईज मूव होते हुए हम लोग देखे हैं। मतलब ये चीज़ आप खुद अपने आप में फील कर पाएंगे। जैसे हम भी सोच रहे थे काफ़ी दिन से कि सब बोलते हैं माँ का आँख मूव होता है, माँ सबको देखती है, बट हमको कब होगा, हमको कब होगा। बट एक दिन लाइक बस माँ को देख ही रहे थे, माँ का पूजा चल रहा था और बस माँ का आँख मूव होता हुआ देखे, यहाँ तक कि माँ का हाथ मूव हुआ है, ऐसा मेरे को फील हुआ। हम ये चीज़ किसी से डिस्कस नहीं कर पाएंगे because ये मेरा अपना फीलिंग है, बट हाँ ये चीज़ हम बिलीव करते हैं कि मतलब होता है, क्योंकि हम भी काफ़ी बार माँ को बोले, सब कोई बोलता है मेरे साथ कब होगा, मेरे साथ कब होगा, बट हुआ, माँ का आईज मूव हुआ और मेरे को ऐसा लगा हाथ भी माँ का मूव हुआ। ये मतलब एक डिफरेंट फीलिंग है ये चीज़।
মায়ের হাতে না গোলাপের স্টিক ছিল এরকম। তো হঠাৎ এটা মনে মনে করছি যে মা আমি কি কিছু দেখতে পাবো না তোমার হাতের ফুল নাড়ানো? বিলিভ মি, এইরকম ফুলটা ছিল, এইরকম হয়ে গেছে। এবং এটা শুধু আমি নয়, ওখানে অনেক ভক্তরা সেটা দেখেছেন এবং দেখে সঙ্গে সঙ্গে মায়ের উলুধ্বনি দিচ্ছে, জয়ধ্বনি দিচ্ছে। তো এটাই পাওয়া।
মন্দিরে আরেকজন মায়ের ভক্তর সাথে দেখা হলো, তার মুখ থেকে শুনে নেব মাকে দেখেছে কিভাবে ফিল করেছে সে বিষয়টা এনার কাছ থেকে আমরা শুনে নেব। চলো তোমরা দেখ শুনতে থাকো।
এখানে মা সত্যিই আছেন। আমি যখন এখানে প্রথমবার আসি তো মাকে আমি মায়ের চোখ নড়তে দেখি। তারপর আমি স্বপ্ন মাকে বলেছিলাম যে মা তুমি আমার স্বপ্নে দেখা দিও, তো মা আমাকে স্বপ্নে দেখা দিয়েছে এবং এখানে এসে আমার সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ হয়েছে। আমি সকলকে বলবো যে এখানে আপনারা আসুন, এসে মায়ের কাছে নিজের মনোকামনা জানান, মা সবার মনোকামনা পূর্ণ করবেন। জয় মা শ্যাম।
মায়ের আরেকজন ভক্তকে আমরা পেয়ে গেছি, উনি বলুক মায়ের মহিমা, ওনার মুখ থেকে আমরা একটু শুনে নেব।
হ্যাঁ, আমি টালিগঞ্জ থেকে আসছি।
ক্যামেরা দিয়ে প্রথম থেকে।
তো আমি প্রথমে একদিন আমি ইউটিউবের থেকেই আমি মায়ের কথা আমি জেনেছি। তো প্রথমে জানার পরে আমি মা সেদিনই রাত্রে মায়ের স্বপ্নাদেশ পেয়েছি এবং পাওয়ার পরে দেখেছি যে মাকে স্বয়ং আমি নিজের হাতে অন্ন খাওয়াচ্ছি, অন্নভোগ খাওয়াচ্ছি। তো সেই স্বপ্নাদেশ পাওয়ার পরে আমি তারপরের সপ্তাহেই এখানে মন্দিরে এসেছি। তো আসার পরে মায়ের অনেক মানে কি বলবো, অনেক কৃপা পেয়েছি। তো যে যা আসবেন এখানে মায়ের কাছে এসে জানাবেন, সবার মনোকামনা পূরণ হবে। আমিও এসেছি, আমারও মনোকামনা পূরণ হয়েছে, আপনারাও আসবেন, আপনাদেরও মনোকামনা পূরণ হবে।
নমস্কার, আমি শুভা বাসু, গড়িয়াহাট থেকে আসছি। আমার প্রথমে ছোট্ট যে অভিজ্ঞতা হচ্ছে আমি সেটা বলছি। আমার মেয়ে থাকে লন্ডনে, বহুদিনে ওখানেই থাকে, ওখানেই পড়াশোনা করেছে আমেরিকা আর লন্ডনে। তো ওদের আমি এখান থেকে ছবি তুলে হোয়াটসঅ্যাপ করে পাঠিয়েছিলাম আমার মেয়েকে। তারপরে ফিরে গিয়ে আমি প্রথম যেদিন তার অভিজ্ঞতা বললাম যে এখানে এরকম মাকে দেখতে এরকম এরকম সব ঘটনা বলার পর ও বললো, তুমি আমাকে যে ছবি পাঠিয়েছো আমি তো দেখছি মা একটা ছোট মেয়ে, কালো একটা মিষ্টি ছোট মেয়ে খিলখিল করে আমার দিকে সেজে গুজে তাকিয়ে হাসছে। এটাই আমার মানে আসার সাথে সাথে এই অভিজ্ঞতা, মানে এক মাসও হয়নি তার মধ্যে আমার এই অভিজ্ঞতাটা হয়েছিল।
দেখতে পাচ্ছেন মায়ের এখানে ভোগ প্রস্তুতি চলছে। আজকে মায়ের বিশেষ প্রসাদ আছে, তো সবাই মায়ের প্রসাদে রান্না হচ্ছে, এগুলো দেখতে পাচ্ছেন। আরো অনেক কিছু হবে ভোগের মধ্যে থাকবে। তো সবাই মায়ের আর একটা তাহলে প্রত্যেকটা দিন মা শ্যামসুন্দরী মন্দির দুবেলা অন্ন প্রসাদ বিনামূল্যে দেওয়া হয়। আজকে বিশেষ বিশেষ প্রসাদ আছে, পোলাও আছে, পনির আছে, আলুর দম আছে, বেগুন ভাজা আছে, তার সঙ্গে মিষ্টি প্রসাদ আছে, পায়েস আছে, চাটনি, সবাই কিন্তু এই প্রসাদ পেয়েই যাবেন।
আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে যাতে আমি মাস্টার্স কমপ্লিট করতে পারি ইউএসএ থেকে, অ্যান্ড তারপর আমি মায়ের কাছে এখানে আসতাম। তো ডেফিনেটলি ওনার আশীর্বাদে আমি finally I got an opportunity যে আমি ইউএস যেতে পারি অ্যান্ড মাস্টার্স পারসিউ করতে পারি। তো ফাইনালি আমি আজকে যাচ্ছি অ্যান্ড I hope মায়ের আশীর্বাদ আমার সাথে থাকুক।
সব থেকে আশ্চর্যের কথা যে মাকে যখন আমি প্রথম ইটালিতে টরিনোতে বসে দেখি, তো তখনই মাকে মনে মনে খুব বলতাম যে মা তুমি আমাকে তোমার দর্শনে নিয়ে চলো। ওটাই আশ্চর্য ব্যাপার যে মা আমাকে পুরো এক মাসের মধ্যে এখানে নিয়ে এসেছে। আরেকটা কথা যে ফ্লাইটের আমি কোনো টিকিট পাচ্ছিলাম না, পুরো ফুল বুক, কোনো টিকিট নেই, কিন্তু মাকে যখন ডেকেছি মন থেকে, ঠিক সাত দিনের মধ্যে আমি ফ্লাইটের টিকিট পেয়ে যাই এবং এখানে মার দর্শন করতে চলে আসি।
এখানে এসে যে সমস্ত ভক্তবৃন্দের যা কথা শুনলাম, তাতে সত্যি মাকে মনে হচ্ছে মা সত্যিই জীবন্ত। এরকম অসাধারণ একটা মন্দিরে এসে খুব ভালো লাগছে আমাদের। তো তোমরা যারা এখনও আসোনি তারা অবশ্যই মন্দিরে আসো এবং মাকে তোমরা মন ভরে ডাকো, তোমাদের মনোবাঞ্ছা মা নিশ্চয়ই পূর্ণ করবে।
মায়ের ভোগারতি শুরু হয়ে গেছে, দেখুন আর বাইরে কত মানুষের ভিড়। মায়ের ভোগের প্রসাদ পাশের ঘরে নিয়ে রাখা হলো। এখান থেকে প্রসাদ বিতরণ করা হচ্ছে। ভক্তি ভরে মায়ের প্রসাদ আমরা খেলাম।
সেই সকাল থেকে আমরা মায়ের পুজো দিলাম, তারপর ভোগারতি দেখলাম, ভোগের প্রসাদ খেলাম, তারপরে এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো ভিডিওটা পুরোটা তোমরা দেখেছো, দেখে নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। এই অসাধারণ একটা ভিডিও তোমরা দেখলে, এবং অবশ্যই ভিডিও দেখার সাথে সাথে তোমাদের কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, লাইক কমেন্ট কেমন লাগলো ভিডিওটা সেটাও জানাতে হবে। এবং ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। টাটা।